আসসালামু আলাইকুম। আপনি কি এসএসসি বা এইচএসসি পরীক্ষা শেষ করেছেন? পরীক্ষা শেষে অবসর সময়কে কাজে লাগান, শিখুন কম্পিউটার এবং গড়ুন উজ্জ্বল ভবিষ্যৎ। আপনার সোনালী ভবিষ্যতের জন্য কম্পিউটার প্রশিক্ষণে ভর্তি চলছে। মডার্ন কম্পিউটার ইনস্টিটিউটে ভর্তি হওয়ার প্রধান কারণ উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত এবং দুই হাজার এগারো সালে বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষকবৃন্দের দ্বারা মানসম্পন্ন পাঠদান, সপ্তাহে ছয় দিন তাত্ত্বিক ও ব্যবহারিক ক্লাস, নিয়মিত সাপ্তাহিক ও মাসিক অনলাইন এবং ব্যবহারিক পরীক্ষা, বায়োমেট্রিক হাজিরার মাধ্যমে অভিভাবকদের কাছে রিয়েল টাইম উপস্থিতির আপডেট, সহজ অনলাইন ফি পেমেন্ট ব্যবস্থা, ফ্রি লাইব্রেরি ও ইন্টারনেট ব্যবহারের সুবিধা। কোর্স শেষে সার্টিফিকেট প্লাস দক্ষতা, নিশ্চিত ভবিষ্যৎ। কোর্স শেষে পাবেন বাংলাদেশ কারিগরি বোর্ড কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট, আর দক্ষতা পাবেন সারা জীবনের জন্য। ভর্তির জন্য যোগাযোগ করুন Modern Computer Institute, code নং five four one three six, E I I N one three six one three seven, কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, ভুইয়াপুর। মোবাইল শূন্য এক সাত দুই এক দুই শূন্য দুই শূন্য তিন শূন্য। বিস্তারিত জানতে ও অনলাইনে ভর্তি হতে ভিজিট করুন W W W dot M C I dot edu dot B D. আমাদের Facebook page Modern Computer Institute, প্রযুক্তি মানব কল্যাণে।